Hello welcome, Mala daily lifestyle সবাইকে স্বাগত। তো সবাই স্নান করে উঠেছি, শরীর ভীষণ ভীষণ খারাপ। তোমরা সবাই জানো আমার পিরিয়ডসের প্রবলেম হয়, আর সেটাই হচ্ছে হচ্ছে তো এই প্রত্যেক মাসেই এরকম হয়, হিমোগ্লোবিন নেমে যায়, ফুলে যাই, মোটা হয়ে যাই, এমনিতেই মোটা আরও ফুলে যায়, হিমোগ্লোবিন যেহেতু নেমে যায়, আবার ঠিক হয়, আবার নেক্সট মান্থ একই অবস্থা। তো যাই হোক, ছেলে আজকে বাড়িতে নেই, ভাই নিয়ে গেছে এসে, শরীরটা খারাপ বলে, আর ওর ছুটি ছিল স্কুল। তো যাই হোক, এখন আমি দুপুরবেলা কিচ্ছু খেতে ইচ্ছে করছে না, তাই কিছু ভেজিটেবলস ভাই মানে কি বলবো, পেঁয়াজকলি, ফুলকপি এরকম ধরনের টুকরো টুকরো করে কেটেছি, আর সেগুলো দিয়ে একটু ভাত ফ্রাই করে খেয়ে নেবো। স্নান হয়ে গেছে, এখনও মাথা চুল টুল ঠিক মতো আঁচড়ায়নি, আঁচড়াবো, ক্লিপটা খুলেছি খালি। চলো স্নানটা করে উঠেছি, একটু ভাতটা ফ্রাই করে ঠান্ডা হতে হতে আমার মুখে ক্রিম মেখে সিঁদুর টিঁদুর পরা হয়ে যাবে। তো ততক্ষণে দেখি কি কত দূর মনে হয় পুড়ে গেল। তো ছাতার কলা যা হওয়া তাই হয়েছে, তোমাদের সাথে বক বক করতে করতে আমার পুড়ে গেছে। কোনো ব্যাপার না, খাবো তো আমি একা, আমি একা খাবো। তো এর মধ্যে একটা ডিম, ডিমও ফ্রাই করে দেবো, এটা নামিয়ে নিতে হবে। আর আমার এই ফোনটা যেটা আমার হাজব্যান্ড গিফট করেছে, এত ভালো, কারণ এটাতে ডুয়েল ক্যামেরা, সামনে আর পিছনে ভিডিও একসাথেই হয়। তো এখন আমি কারেন্ট ভিডিওই করছি, এটা কোনো এডিটিং নয়। অনেকের ফোনেই এখন এই সুবিধাটা দিয়ে দিয়েছে, কিন্তু আমার আগের ফোনে এই সুবিধাটা ছিল না, অসুবিধা হতো ভীষণ। আমি এখন রান্না করছি, তাই আমি অন্যদিকে তাকিয়ে আছি, কড়াইয়ের দিকে তাকিয়ে আছি। তো এটা একটু নামিয়ে নিই, পোড়া পোড়া খাবার খেতে হবে। এই ভিডিও করার চক্করে আমার সবজি পুড়ে গেল। এখন আমি দেখি এর মধ্যে একটা ডিম ফ্রাই করে দিই, তারপর ভেজে তারপর খেতে বসবো। তো আমি তো রেডি হয়ে চলে এসেছি, আর এখন ভাতটা খেয়ে নেবো। চুলটা পিছন দিকে চুল একটু একটু ভেজে আছে, সে চুলটা ঠিক হয়ে যাক। আর খাবার আমার রেডি। আমার খাবারটা দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে।
এটার মধ্যে আমি দিয়েছি, নামানোর আগে একটু বাটার দিয়েছি, ফুলকপি আছে, পেঁয়াজকলি আছে, পিস মানে মানে মটরশুঁটি, আর একটা ডিম ফ্রাই করা আছে, আর নর্মাল রাইস। আমি এর মধ্যে কোনো রকম হলুদ দিইনি, কিছু দিইনি, একটু নুন দেওয়া আছে, আর একটা কাঁচা লঙ্কা কুচি করে দিয়েছি। আর নামানোর আগে বাটার দিয়েছি, তেল একদমই ছিল না, মানে না দেওয়ার মতনই বললে সেটাই, কারণ আমার এখন হিমোগ্লোবিন প্রচুর পরিমাণে কমে গেছে। আর এই দেখো আমার বরের কীর্তি, এগুলো সব এনে রেখে দিয়ে গেছে, কিন্তু সত্যি কথা বলছি সকাল থেকে আমি একটাও খাইনি। কি করব, কালকে গোনা আছে, যদি না কমে তাহলে সন্দেহ করবে। মা এসছে, বোন এসছে, ওদেরকে কেটে কুটে খাইয়ে দিয়েছি। বাড়িতে এসে গুনেছে, দেখেছে কম, তো বুঝেছে যে আমি খেয়েছি। কিন্তু বেসিক্যালি আমার ফ্রুট একদম ভালো লাগে না, আমার ছেলেও ওই জন্য কোনো ফ্রুট খায় না, কিচ্ছু খায় না। আর এটা তো টেস্টি হয়েছে I think, চলো খেয়ে দেখি। নাইস, ছেলেকে করে দিতে হবে টিফিনে মাঝে মাঝে, ভালো খাবে। চলো, এতটা নিয়ে বসছে, আমি এতটা খেতে পারবো না এখন, এতটা বাকি আমার খাওয়ার ইচ্ছা মরে গেছে, খেতেই পারছি না। অ্যাকচুয়ালি আমি খেতে পারছি না, তার মধ্যে ছেলে নেই, একা একা খেতে ইচ্ছা করছে না। তবে টেস্ট হয়েছে। আর সবচেয়ে ভালো কথা হচ্ছে আমি ফুলকপিটা ভীষণ ভালো খাই, কিন্তু আমার ছেলে আর আমার বর খেতে চায় না, বাট আমি ভালো খাই, ওই জন্য আমি নিজের জন্য ভেজেছি। সকালবেলা কিন্তু ছিল না, সকালবেলা কাতলা মাছের ঝোল বোন কালকে করে রেখে দিয়ে গেছিলো, শরীর খুব খারাপ ছিল, বোন এসেছিলো, ও রান্না করে রেখে দিয়ে গেছিলো। এই সেই কাতলা মাছের ঝোল দিয়ে আমাদেরও টিফিন নিয়ে গেছে, আর আমার ছেলে খেয়ে দিয়ে মামা বাড়ি হাঁটা দিয়েছে, আর আমি এখন এটা করে নিলাম। তো চলো খেয়ে নিই, তারপর কথা বলছি।
তো তারপরে খাওয়ার পরে আর ভিডিও করিনি। আর আমি আগামী পরশু দিনকে একজনের বাড়িতে যাচ্ছি, আর আজকে একটু শরীরটা ভালো আছে, তো ভাবছি আমি কিছু রান্না করিনি। আর এখানে মাংস টকবক করে ফুটছে, আর এটাতে আছে ভাত, গরম গরম ধোয়া ওঠা ভাত। আর করেছি হচ্ছে এটাকে কি বলে, সামুদ্রিক চাপিলা I think, কিন্তু কী যে টেস্ট। আমি এটাকে ভাপা করেছি, ঠিক আছে, সর্ষে পোস্ত দিয়ে দিয়ে আর উপরে একটু ধনে পাতা ছড়িয়ে দিয়েছি। আর কালার দেখে ভাবছো এরকম কেন, তো যেরকম দেখছো সেরকমই, এক্সট্রা কোনো কালার বা ফিল্টার আমি মারিনি, ন্যাচারাল এটা পুরো। আমার ফ্ল্যাশ লাইটটা একটু হলদেটে টাইপের, তো যাই হোক। আর ভাতটা পুরো একদম ধোয়া ওঠা গরম। তো ভাবছো এতে এই ভাতে আমাদের হয়ে যাবে, আমার ছেলের আমার হাজব্যান্ডের সবার হয়ে যাবে। হাঁড়িটা দেন জানি না কেন এত ছোট মনে হচ্ছে, বাট হাঁড়িটা কিন্তু এতটাই ছোট নয়, হাঁড়িটা খুব ছোটো লাগছে বলো তোমাদের। তো যাই হোক, যা ভাত হয় আমাদের হয়ে যায়। আমি মানুষটা মোটু হতে পারি, ভাত একটু কমই খাই। আর এই যে মাংসটা দেখছো, এটা অনেকক্ষণ থেকে ফুটছে, এবার আমি এটাকে বন্ধ করে দেব, কারণ হয়ে এসছে, হয়ে গেছেও।
আর মাংসটা এখন তো আমি ভয়েস দিচ্ছি, তো তখন তো আমি খেয়েছি, দারুণ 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 হয়েছে। আর তোমাদের যদি মনে হয় এরকম লাল লাল চিকেনের ঝোল খাবে তো খেতে পারো। আর এখানে এই চিকেনটা কিন্তু এখন আমার হাজব্যান্ড অতটা পছন্দ করবে না, খাবে না, কারণ ওর কয়েকদিন ধরে ও চিকেন খাচ্ছে না, কারণ ওর কিছু প্রবলেমের জন্য চিকেন খাচ্ছে না। আমি আর আমার ছেলেই খাচ্ছি। আর আমি এখানে যে ভয়েসটা দিয়েছিলাম সেখানে কিছু কপিরাইট চলে আসবে, কারণ আমার ছেলে কিছু একটা ভয়েস দিয়েছিল পিছনে, মানে টিভি ছেড়েছিল, তো টিভির সাউন্ডের জন্য কপিরাইট আসবে, তো সেই জন্য আমি নিজে ভয়েসটা দিয়ে দিলাম। আর আমি এখানে তোমাদের বলছিলাম যে আমি আগামী পরশু দিনকে একজনের বাড়িতে যাচ্ছি, আর কার বাড়িতে হামলা করব তোমরা দেখতে পাবে, কারণ কন্ট্রোভার্সি করা তো খুব ভালো। আর কোনো একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটরকে আমার খুব খারাপ লেগেছে, তাকে আমি বাড়িতে গিয়ে অ্যাটাক করতে চাই। আর সেই কারণে আমি পরশু দিনকেই তাদের বাড়িতে গিয়ে তাকে আমি অ্যাটাক করব উইথ সাঙ্গপাঙ্গ, একা যাব না, সাঙ্গপাঙ্গ নিয়ে যাব, কারণ একা গেলে পরে আমি ওখানে একটু ফিকে পড়ে যাব, তাই ভাবছি সাঙ্গপাঙ্গ নিয়ে যাব। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের আক্রমণ করতে গেলে সাঙ্গপাঙ্গ নিয়ে যেতে হয়, তা সেটাই নিয়ে যাব। তো চলো এখন আমি নেক্সট ওইখান থেকেই ব্লগটা স্টার্ট করি, এরপরে আমি হয়তো আর কোনো ব্লগ করব না। ওই কন্ট্রোভার্সি ক্রিয়েটারের বাড়ি যাওয়ার দিন থেকেই আমি তোমাদের ব্লগটা স্টার্ট করে দেখাবো, ঠিক আছে? তাহলে এরপরে তোমরা ওই দৃশ্যই দেখতে পাবে। তো এই যে বেরিয়ে পড়েছি, আর কপালে ভাবছো সাদা টিপটা, না ওটা আমি নিজে দিইনি, কারণ হাবড়া প্ল্যাটফর্মে দাঁড়ানোর সাথে সাথে কোথার থেকে একজন পুরুত ঠাকুর তো হাতে এই সমস্ত নিয়ে এসে কপালে দিয়ে দিয়েছে, আমাকেও দিয়ে দিয়েছে, আমার বোনুকে দিয়েছে, আর বোনের মেয়েকে দিয়েছে। তো যাচ্ছি সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে অ্যাটাক করতে। তো আপাতত আমরা বনগাঁয় এসে বনগাঁ থেকে রানাঘাট যাওয়ার উদ্দেশ্যে ট্রেনে উঠেও গেছি। বনগাঁ লোকালে যেহেতু দাঁড়ানো ছিলাম, একটু ভিড় ছিল, আর চারিদিকের পরিবেশ খুবই খুবই মানে কুয়াশার কুয়াশাতে ভর্তি ছিল পুরো, তার জন্য আমি ওই জায়গায় ব্লগ করিনি। আর এখানে আমার বোনের মেয়ে আর আমি আছি, আর কপাল থেকে ওটা মুছিনি, কারণ আমাকে আমার বোন বলছিল ওটার জন্য আমাকে নাকি ভালো লাগছিলো, তাই আমি ওটা দিয়ে রেখেছিলাম। আর ট্রেন আমরা হাবড়া থেকে যতক্ষণ বনগাঁতে এসেছি না, ট্রেন টুকটুক টুকটুক করে যাচ্ছিলো, কারণ কুয়াশাচ্ছন্ন ছিল। কিন্তু বনগাঁ থেকে যখন রানাঘাটের উদ্দেশ্যে আমি যে ট্রেনটা উঠেছি, তো বেধড়ক স্পিড ছিল।
আমি কি
তো এই যে কার বাড়িতে চলে এসেছি দেখো,
না পুজো না, তুমি আমাকেও দাও।
দেবশ্রী কাকিমাদের বাড়ি চলে এসেছি, আর তার সাথে কিন্তু মিমিদিও আছে।
আমার স্টাইলিশ আছে, আমি স্টাইলিশ করে দিয়েছি।
তোর তোমার তোর নামটা কি?
আমার দায়িত্ব শেষ হয়ে আমি চলে যাচ্ছি।
আর এই যে দেবশ্রী কাকিমা, তো এর বাড়িতে আসার জন্যই এত তাড়াহুড়ো করে আসলাম আমরা।
খুন করে ফেলবো ডাইরেক্ট ক্রিয়েট করতে।
আর অঙ্কিতাদি এখন আসেনি, মানে দেবশ্রীদির মেয়ে, এই কাকিমার মেয়ে অঙ্কিতা,
আমরা সবাই দেবশ্রী।
উলট পালট হয়ে যায়, কাকিমা দিদি হয়ে যাচ্ছে।
এই আমিও প্রথমে দিদি আসতাম।
তো মেয়ে অঙ্কিতাদি এখন আসেনি, তো অঙ্কিতাদি আসলো তোমাদের সাথে শেয়ার করবো।
কাকু আমাকে আগে থাকতে বলছে আমার ঘরে ঢুকো না, আমার ঘরটা গোছানো নেই।
চলো তারপরে থাকছি, দেখছি, তোমাদের দেখাবো।
ঢুকেই বলছে, বলে এই ঘরে ঢুকো না, ওদিকে ওদিক যা।
হাই, এই যে ঝগড়াটি বুড়ি।
ঝগড়াতে করি না, তুমি যথেষ্ট সভ্য ভাষায় কন্ট্রোভার্সি করো, যেটা আমার ভালো লাগে। আমি না প্রিয়ার ওই ভিডিওটা আমি আজকে দেখলাম, আমি অবাক হয়ে গেলাম প্রিয়ার ওই ব্যাপারটা বোন আমার।
খুব প্রিয় এক কাকিমা আমাদের।
নে আমি তোকে তুলি মিমি,
বলো কি বলবি?
দাঁড়া।
তোকে তুলি।
তা তো আমি দেখ তোর মুখটা কি সুন্দর আসছে, বিলিভ মি, তুই আমার ভিডিওটা যখন দেখবি তখন বলবি যে মালাদি সত্যি ঠিক বলেছিলে।
তোর মোবাইল ক্যামেরাটা ভালো,
সত্যি কি সুন্দর লাগছে আমাকে দেখো।
বিশ্বাস করছে না, তুই দেখ মিমিকে দারুণ লাগছে না বল তুই।
ক্যামেরা ক্যামেরাটা ভালো,
আসলে নতুন ফোন না, ওই জন্য।
হ্যাঁ হ্যাঁ নতুন
আমার বড় ওয়াশিং মেশিনের মধ্যে রেখে দিয়েছিল ওই ফোনটা রাত্রিবেলা দেড়টার সময়, আমি নিজেও অবাক হয়ে গেছি।
সারপ্রাইজ দিল।
তাই জন্য ভালো হয়ে গেছে।
হ্যাঁ, আর এই যে ছোট
না আমরাও তাই, যা বলছি আমরাও তাই,
বড় ছোট ভুললে যায়।
আমার কাকিমা করছে গোলমোল হয়ে গেছে। আমি কাকিমা আমার গায়ে কত কিছু আছে বলো, তাহলে কি তুমি স্লিম? আমি বলছি না ফিফটি, জিরোও না, বলতে পারবো না। এই যে, আর এই যে দাড়ি গোপ কাটিনি বলে একটু লজ্জা পাচ্ছে, লজ্জা পেও না, কোনো লজ্জা নেই আমাদের কাছে, কোনো লজ্জা নেই, কোনো লজ্জা নেই। এই যে দেখো না,
আসলে অনেকদিন ব্লগিংটা করি না তো, ওই জন্য এখন কিরকম
আমিও তো ব্লগিং করি না অনেকদিন, আমিও ছেড়ে দিয়েছি
আমরাও তো ছেড়ে দিচ্ছি, আমরা করি নাকি করি না এখন আর।
আনইজি।
ছেলে ছেলে সে ছেলের জন্য।
শর্ট ভিডিও, সব শর্ট ভিডিও।
ছেলেকে নিয়ে আর ওই সারাদিন ব্লগিং আর হয় না। এই টিপসের ভিডিও দু তিন দিন তেরো দিন পর পর দিই।
এটা তো আমাদেরও তাই হচ্ছে এখন, ছেড়ে দিচ্ছি করতে গেলে।
এটা এটা বাবাকে দিয়ে সবই ওই বারো দিন,
এই আজকের এই যে এই যে ভিডিওটা, এই একটা ভিডিও
কেন কাকু আমাদের সাথে খাবে না?
বারো দিন আগে দিয়েছি, আবার বারো দিন পরে এরকম করছি।
হ্যাঁ
ও
ইন্টারেস্টই লাগছে না
অনেকদিন পর পর জানো তো ওঠে না, টাকা পয়সা ওঠে না তো হয় না। তার থেকে শর্ট ভিডিও দিলে
ফোনটা রেখে দিতে, আমি এখন পর্যন্ত ভিডিওই করিনি।
এই যে অঙ্কিতাদির সাথেও দেখা হলো ফাইনালি।
আরে নিচে তো আরেক বাঘ বসে রয়েছে, মেরে ধরে পাঠিয়ে দিল।
কে কাকু?
আর এই যে পাঁপড় ভাজা খেতে খেতে গল্প হচ্ছে এখানে,
ওই মেয়েরা ধরে পাঠালো, ওই যে দে।
আর ওর ছেলে আর হাজবেন্ড ওখানে আছে, দেখাচ্ছি পরে।
বললো তো যে ইয়ে রূপকে নিয়ে বসবে নিচে। এই যে অঙ্কিতা দি এখন রেডি হয়ে সেজে এসছে, দেখো সেজে গুজে আইছে।
টোটাল লিপস্টিক পরেছি, তখন লিপস্টিক
তো এটা খেতে থাকি। আবার দেখো ভাত বাড়াও শুরু হয়ে গেছে, কারণ আমরা একটু লেট করে এসেছি, এখন শুরু হয়ে গেছে
সবাই এখন
এই দেবশ্রী ওয়ার্ল্ডের পাসওয়ার্ড
খাওয়া দাওয়ার ব্যাপার। আর একজন এখানে এসে ল্যাপটপে কাজ শুরু হয়ে গেছে।
মহাদেব জানে তো, মহাদেব জানে তো কোনটা পাসওয়ার্ড দেবে।
এই তো
আমাদের যখন এই বিল্ডিংটা হয়নি তখন এখানে একটা লিচু গাছ ছিল বিশাল বড়।
এই কাকিমা কিছু গন্ডগোল করছে, এইটা নিচ্ছে না।
গরমকালেও আমরা ওই বাইরে চৌকিতে পেতে খেতাম, আবার শীতকালেও আমরা ওই চৌকিতে পেতে খেতাম, মানে রোদ্দুরও পেতাম, আবার গরমকালে ছায়াও পেতাম।
আর রোদ্দুরে বসে মানে খাওয়ার মজাটাই আলাদা, কিন্তু আমাদের ছাদে এতটাই রোদ্দুর হয় না পিঠ পুড়ে যায়।
এখানে একটা বিশাল বড়, এই দাঁড়া, এখানে একটা বিশাল বড় লিচু গাছ ছিল, ছিল হলো
আরে পাসওয়ার্ড
এই যে এই যে এই যে অঙ্কিতা
আম গাছ।
নিচ্ছে না, কতবার দেবো?
দির ছেলে, এই যে মোবাইল দেখছে। আসো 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 আসো।
মা, তোমার পাসওয়ার্ড তো নিচ্ছে না গো।
আর এই যে অঙ্কিতা দির হাজবেন্ড।
এইটা এখানে পাসওয়ার্ড না রে, দেবাশ্রী ক্রিয়েশন সেভেন্টি ফোর, কিছুতেই নিচ্ছে। কত রকম ভাবে।
কেন?
চুপ!
ও মানুষের সময় দেখো নি, তাড়াতাড়ি করো।
আচ্ছা, এই যে সাদা ভাত,
হ্যাঁ হ্যাঁ,
একদম
মুসুরির ডাল পাতলা করে, হ্যাঁ,
এই পাড়ার লোকজন তোমরাও শোনো।
নিজেই বলে দিচ্ছে মেনু।
বেগুন ভাজা,
হুম, এই কন্ট্রোভার্সি করতে করতে মনে হয়
আর এই দেখো আমাদের
চচ্চড়ি, পালং শাকের
গলাটা আমার গেছে।
চারিধারে ব্লগ হচ্ছে, চারিধারে ব্লগ।
চচ্চড়ি। ওই দেখো আমার জামাইও কাজ করছে, কাতলা কালিয়া, কাতলা কালিয়া। আর
কাকুরে কালকে যে বললাম, কাকু কালকে করছে কাতলা মাছের পয়সা নেই আমার মালা।
এটা হচ্ছে, এটা হচ্ছে না, এটা হচ্ছে মালা বলেছে কাতলা মাছ ভালোবাসে, ব্যাস।
আরে ও কাকুরে আমি মাংস করতে বারণ করে কাতলা মাছ
আচ্ছা, তার সাথে আছে
বলো কাতলা মাছ,
করতে বলছিলাম, কাকে আমার পয়সা নাই।
খাসির মাংস, চিংড়ি মাছের মালাইকারি, চাটনি আছে, মিষ্টি আছে, পাঁপড় আছে, আর কিছু ভান্ডারে আছে কিনা আমি জানি না।
খাসির মাংস। ওরে বাবা,
মিমি নড়তেছিল না, মিমি এরকম করে
কত কথা আমি একদম শোনাচ্ছি।
আজকে আর আজকে আর বাড়ি যেতে হবে না খেয়ে দে, আজকে আর বাড়ি যেতে হবে না।
এই যে এত বড় জায়গা আছে, ঢালাও বিছানা হবে না।
হ্যাঁ, অর্ধেক খেয়ে যাই, কালকে আবার আসে অর্ধেক খাবো।
আমি খালি ভাবছি পাঁচজন পাঁচ জায়গায়, মাঝখানে অঙ্কিতার বরকে বসিয়ে দিতে হবে।
পুরো খাওয়া হবে যাবে না আজকে। তাই তো জিজ্ঞেস করলো মাঝখানে কাকে দিচ্ছ।
তাছাড়া কি মাঝখানে তাকে বলছে, বলে এটা আমার জামাইয়ের।
এই দেখো সব দিয়েছে, মাঝখানে একটা থালা দিয়ে চলে গেছে।
এই অঙ্কিতা তুই খাবি না? অঙ্কিতা
আমি ছেলেকে খাইয়ে নিয়ে খাবো, তোরা খা।
তো চলো আস্তে আস্তে খেতে বসি, তারপর আবার আসছি।
এই আমরা দেরি করবো, ওদেরও দেরি হবে। পাঁচ দিন এসছি।
কত আইটেম করিয়েছে দেখো, কত
কাকুর মা, কাকুর মালা এসছে।
আমি রোদ রোদ্দুরে বসবো, এই যে রোদ্দুরে
আইটেম। এই যে এই যে ডাল, আবার এই যে চিংড়ি মাছ, আবার আবার খাসির মাংস, সব রকম
কাকা কাকুর মালা আইছে বাবা।
যা ঠান্ডা রে।
হ্যাঁ, দাও দাও, আলু দাও, ঝোল দাও।
গ্র্যান্ড ভাবে দেবো, চিন্তা নেই।
Thank you. আমার
তুই তোর
সামনের
জামাইকে দাও,
এইটুকুনি এইটুকুনি
বছরই হবে চিন্তা
জামাইকে কোথায় রাখলো?
কষ্ট পাবি না, তোর কেউ নেই, আমরা সব দিদিরা আছি তোর।
তুমি রাখলে কোথায়?
আছি।
কেন ওকে তো আমরা বলেই রেখেছি, এদিকে মৌ
নিজেদের নিজেদের কারোর
না ও
নয়নকা দেখাচ্ছে,
আশাও করি না,
বলছে, ও বলছে বলে
সবাই রয়েছে।
নিজেদের বাড়ির কারোর আশাও করি না।
মালা দিয়ে আমার কিন্তু কেউ নেই তোমরা ছাড়া। আমি তো আমরা আছি, তোর পিছনে চিন্তা নেই।
একদম।
মাংস আসে হাজির হয়ে গেল।
আরে তোর বিয়ের অর্ধেক কাজ আগের দিন গিয়ে করে দিয়ে আসবে, করে দেবো আগের দিন থেকে গিয়ে।
দেখো দেখো কত কি আইটেম দেখো খালি।
আরে আমরা সব তুলে দেবো, তোর মামা মামিরে নিয়ে
তাহলে
এই খা না, ওদের এই বুড়িগুলোর সঙ্গে তাই করিস না, এই
টেনশন নেই।
বুড়ি
বুড়িগুলোর সঙ্গে তাল মেলালে তোর খাওয়া হবে না।
দোকানে আর প্লেট আছে?
আইটেমও লাগবে তো আরো, মাছ মাংস আর কি কি আছে দোকানে লাগবে
বলে এই বুড়িগুলোর সাথে
সত্যি
তো।
আর প্লেট আছে দোকানে?
আমরা বুড়ি, দেখ আমাদের কাছে কাকিমারা দাঁড়া করা, কাকিমা
হ্যাঁ ইয়াং, হ্যাঁ ইয়াং।
সুন্দর মটন।
কাকিমা ছুরি।
হ্যাঁ তা তো। আচ্ছা এই সঙ্গীতা দাঁড়া, সঙ্গীতার বেগুন ভাজা, এই যে মানে বেগুন ভাজাটা পুরো প্লেটের হাফ নিয়ে নিয়েছে।
এই যে
সত্যি বেগুনটা যখন টোটাল সাইজে ছিল বেগুনটা করে মারতো।
আমি খাইও না বেগুন ভাজা, কি ভালো লাগে না
না না বেগুন ভাজাটা খা, কাকিমা দিয়েছে, নষ্ট করবি না। আর এইখানে আর প্লেট রাখার জায়গা নেই, তাই কাকিমা আপাতত আনতে পারছে না। এখনো কিছু বাকি আছে, মিষ্টি বাকি আছে, কাকিমা মিষ্টির আইটেম এখানে রাখার জায়গা নেই।
মিষ্টি মিষ্টি। হ্যাঁ
খাই খাই ভাই, খেয়ে নি।
দেখ কি করছে, এগুলো কখন খাবো রে?
দেখো এখানে জায়গা নেই এখনো, বলে মিষ্টি এনে কোথায় রাখবে জায়গা পাচ্ছে না।
ওরে আচ্ছা, চিংড়ি মাছ কতগুলো জায়গায় রাখছে রে?
না না, সবারই একটা একটা করে প্লেট আছে।
ওই একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা চিংড়ি মাছ, আর মানুষ পাঁচটা।
তাহলে ওই যে ওই যে অঙ্কিতার বরের জন্য মনে হচ্ছে, অঙ্কিতা দি ওইটা মনে হয় এক্সট্রা।
মার্চে সবারই তো স্কুল ছুটি মোটামুটি, মার্চে একটা তাহলে ওই ইয়ে দেখে
কি কোথায় যাবি?
অঙ্কিতা দি,
যাবো মন্দারমণি।
রাখ মৌ, রাখ মৌ, রাখ।
এই যে এই যে এই যে এই যে ও থাকুক, ও থাকুক।
এই যে আন্টিটা,
Mou live captured. Mou ও টিপস দেয়, ওর ভিডিওগুলো খুব সুন্দর সুন্দর, প্রত্যেকটা টিপস ভাইরাল পুরো।
ভাইরাল ভাইরাল
আর ওর টিপসগুলো খুব ভালো হয়। আমি অনেক টিপস ফলো করেছি, অনেক আলমারির ভিতর কাপড়ের টিপসটা ফলো করেছি। আমি দেখি দেখি, আমি সবারটা সবার কাছে প্রকাশ করি না, কিন্তু সব দেখি।
মালা ভালো করে। ঠিক আছে চল টাটা।
এই এদিকে হ্যালো
ওই হ্যালো, বাই বাই।
সবাই হাত, সবাই সবাই
খাইছো?
লাস্ট পাতে মিষ্টি।
এই আমি না মাথার মধ্যে ঘুরছে।
এখন আমরা সবাই খাবো, খেয়ে বেরোবো। এখন আবার এর বাড়ি যাবো, ওই যে মিমিদির বাড়ি।
যে ওই যে যে চ্যানেলটার নাম বললে না,
চলো মিমিদির বাড়ি দেখাবো তোমাদের সবাই।
না না
তো এই যে যার জন্য আসা নিমন্ত্রণ, ভাইয়ের বিয়ের কার্ড দেওয়া হবে দেব দেবশ্রী কাকিমাকে দেওয়া হচ্ছে।
এই যে মালা দিয়ে এসছে, আমি খেয়ে নি, আমার সমস্যা শরীরটা নাই।
সবাই দেবশ্রী দিদাকে বলে আমিও রেখে ফেলছি।
তোমার সেটা আমার সেটা ওটা তুমি ফটোতে করেছো। ও ফুল স্ক্রিন করো।
তো এই যে আমার ভাইয়ের বিয়ের কার্ড, ভাইয়ের বিয়ের কার্ড দেখানো হয়নি তোমাদের, একটু দেখিয়ে দিই। এই যে
জানেও মালটা।
আমার লেখা হবে সঙ্গীতা
তো
আরেকজন ওখানে
দত্ত,
ও কাজ করে গেল,
চুল আঁচড়াচ্ছে,
মিমির লেখা হবে
আমি আমার কাজ করালাম।
বেরিয়ে পড়বো এখন।
দারুণ কাটলো দুপুরটা, তার সাথে জমাটি আড্ডা, একসাথে ভিডিও কলিং,
সঙ্গীতা, সঙ্গীতা দত্তপত্র দিতে নাম, দিদির নাম
সঙ্গীতা, সুস্মিতা,
আরেকজন ওখানে ওই যে ভিডিও করছে।
লাইভ ক্যাপচারে মৌকে নিয়েছিলাম, খুব সুন্দর গেল আজকে দুপুরটা। তো ওদের শেষ পাতে একটু মিষ্টি দিলাম,
সুস্মিতা।
তো চলো এর বাড়িতে যাই, তারপরে দেখা হচ্ছে।
সকালবেলা মিষ্টি খাইনি, তাহলে মিষ্টি খা। এবার চা।
এখানে আমরা একটু নাচ গান করছি, এখানে আমরা সব রিলস বানাচ্ছি, রিলস। বাবা ঘেমে গেছি।
দেখা যায় আলোতে আমার এই যে আমি
ওই যে ওই যে এই যে মাথা মোবাইল ধরছে, না সঙ্গীতা ভিএস মাথা। খুব আনন্দ করছি খুব।
পাখি আমাদের বাড়িতে, মানে আমার ইয়ে অভিজিতের বাড়িতে প্রচুর, ষাটখানা সত্তরখানা পাখি।
ওর শ্বশুরবাড়িতে প্রচুর পাখি, তাই গর্ব করছে।
এই যে অঙ্কিতা, অঙ্কিতা দিদা
আমি ওর শ্বশুরবাড়ির থেকে পাখি নিয়ে আসবো।
হ্যাঁ, যে পাখি চাও সেই পাখি।
এই পড়ো
কি পাখি বলে না,
কাকিমা আসছি,
বদ্রি বদ্রি বদ্রি।
পড়,
কাকু আসছি।
এটা পড়লে হবে না,
আরে দাঁড়া আসতে, ওই প্যান্ট পরাবি না ওকে?
প্যান্ট পড়ছে না, মানে পড়ছে না বলতে এখানে নেই প্যান্ট।
হায় হায়,
ওই একটা দেখ না কবে আমি এখানে থেকে থেকে গেছি, সেই প্যান্টটা এখনো ধুইনি।
ও
এই ছেলে দেখো বদমাইশি করছে কিন্তু, এই চড়িটা পা দিয়ে সরিয়ে দিচ্ছ, এখন এই চড়িটা পড়বে।
হায় হায়,
না বাবা, ওইটা পড়ো, নতুনটা পড়ো।
আমি তোমাকে ওই দিনকেই বলেছিলাম
ও তো ট্রেনে উঠলে এমনিতে কোলে নিতে হবে ওকে।
করতে পারবে না। তো এই যে দেখছো, এখানে কিন্তু আমি আর এক ক্রিয়েটারে বাড়ি গিয়েছি, আর সেটা হচ্ছে ব্লগের মধ্যে প্রথমেই তোমরা সঙ্গীতাকে দেখলে। তো আমরা আবার সঙ্গীতার বাড়িতে এসেছি ওকে ইনভাইট করার জন্য। ওর বাড়ি কাকিনাড়া, চাকদার থেকে আমাকে আবার এই রাত্রিবেলা কাকিনাড়াতে আসতে হয়েছে। তবে অঙ্কিতা আমার সাথে ছিল। আর একে তো নিশ্চয়ই চিনতে পারছো, আমার মনসা পুজোর সময় সঙ্গীতার সাথে আমাদের বাড়িতে এসেছিলো। আর এই দেখো আমার বর খাওয়ার জায়গা পাচ্ছিল না, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে। কী করবো আর, এখানে এসে আবার সেই চিকেন চাউটাও ধরিয়ে দিয়েছে, বিশ্বাস করো পেটে গদ না থাকলেও, because ও খুব ভালো মানুষ আর আমার খুব ভালো লাগে। আর এই যে ছেলেটাকে দেখতে পেয়েছো, এটা হচ্ছে এর উঠবি, যাকে এখন দেখতে পাচ্ছ, মানে সঙ্গীতার উঠবি। তো আমার ভাইয়ের বিয়েতে দেখতে পাবে। চলো এখন এখান থেকেও বেরোনোর পালা। ট্রেন পাইনি, ট্রেন আসার সাথে সাথে বেরিয়ে গেছে, দশটা পনেরো বাজে, এখনও এক ঘন্টা বাদে গিয়ে ট্রেন, বাড়ি যেতে যেতে বারোটা আজকে। অঙ্কিতাও এসেছিলো মিমিদের বাড়িতে, অঙ্কিতা চলে গেছে, আর মিমি শুয়ে পড়েছে। আর দেখ মিমি তোর জন্য, মিমি গন্ডগোল করেছিল, মিমির জন্য আমাদের এত দেরি। মিমি মিমি মিমি, সঙ্গীতা সঙ্গীতা, মিমি না সঙ্গীতা, মিমিকে আমরা ডাক করে ডাকি। তো আমাদের অনেক প্ল্যান হয়েছে সামনে, তোমরা সব দেখতে পাবে। তো জানি না ভিডিও এখানে এন্ড হবে কি না, যদি এখানে এন্ড হয় তাহলে বলে দেবো পরে। কত ইঁদুর বলতে, এখানে প্রচুর ইঁদুর। চল এখন তাহলে স্টপ করি, এখন ট্রেনে উঠিনি, ট্রেন কখন জানি না। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ দশটা ষোলো বাজে সবে।
সবাই তাকাও, এই চুপ, আসছে সবাই।
আইছি। ওই হাতির মতো মুখটা সরা সামনে থেকে।
তো এটাই আনন্দ, দেখেছো তো কি অ্যাটাক করতে গিয়েছিলাম। অ্যাকচুয়াল না, কোনো অ্যাটাক না, আমি আমার ভাইয়ের বিয়ের ইনভাইট করতে গিয়েছিলাম কাকিমাকে। আর এই কাকিমার সাথে রিলেশন আমার অন্য, কন্ট্রোভার্সি ক্রিয়েটার তো পরে হয়েছে, তার আগের থেকেই আমার সঙ্গে বন্ধুত্ব। আর বন্ধুত্ব আমার অঙ্কিতার সোর্সে, কারণ ও অঙ্কিতার মা উনি, আর কাকুর সাথেও খুব ভালো রিলেশন।